আমি চলে যেতেছি সকালে ভোরে সৌদি আরব।
মানে আপনি বিক্রি করে দিবেন, সেই হিসাবে দামটা চান।
সব বিক্রি করে দেবো, সেই হিসাবে দামটা আমি চাবো না, তিনটা একসাথে একদম প্যাকেজে দিয়ে দেবো, একদম আপনার সীমিত দামে আমি দিয়ে দেবো।
তিনটা একসাথে সীমিত দামে দিয়ে দিবেন।
সীমিত দামে যে নিব তিনটা একসাথে।
এটার একটু আলাদা বলেন তো একটু।
এটার আলাদা আমি 2,20,000 টাকা হলে একদম ফিক্সড আমি ছেড়ে দেবো।
মাশাআল্লাহ, এই বড় গাভীটা 2,20,000 টাকা হলে নিতে পারবে।
জি জি, 20,000 টাকা।
সাথে
যে আমার লস লাভের দিকে এখন তো লস তো এমনি লস আসছে, যেহেতু আমি কমপ্লিট করতে পারি নাই, ফার্মটা শুরু করে কন্টিনিউ করতে পারি নাই, 2 বছরের মতো ছিল। এখন লস লাভ আর চিন্তা করে তো পারবো না শেষ মুহূর্তে। এখন আমি শেষ মুহূর্তে যেহেতু আর টাইমও নাই, 2-3 দিনের ভিতরে আমি এই যে গরুগুলো লস হোক লাভ হোক, আমি মোটামুটি একটা দামে ফিক্সড, যদি মোটামুটি একটা দাম পাই আমি গরুগুলো ছেড়ে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একজন রেমিটেন্স যোদ্ধা সৌদি প্রবাসীর খামারে। উনি মূলত ওইখানে ব্যবসা করেন, চেয়েছিলেন যে বাড়িতে কিছু একটা করবেন, তাই উনি খামার করেছিলেন গাভী কিনে। তো উনি ছুটিতে এসেছিলেন, কিন্তু এখন ছুটি শেষ, চলে যাবেন, কিন্তু এই গরুগুলো পালন করার মতো ওনার কোনো ক্যাপাসিটি নেই, কোনো লোক নেই। তো উনি চাচ্ছেন যে সবগুলো বিক্রি করে দিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন তিনটা গাভী, মাশাআল্লাহ, এখানে মুন্ডি গাভীও রয়েছে। আর এটা হচ্ছে কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া থানার একদম ব্রাহ্মণপাড়া থেকে একটু সামনে দৈন্যদল গ্রাম, আলামিন ভাইয়ের খামার। তো আলামিন ভাই যেটা বলছেন যে এখন লস দিয়ে হলো উনি ওনার গরুগুলো বিক্রি করে দিয়ে যাবেন, যেহেতু পালার কোনো লোক নেই। তো চলুন আজকে গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার নামটা একটু বলবেন আর লোকেশনটা একটু বলবেন।
জি জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন, বাড়ি হচ্ছে কুমিল্লা ব্রাহ্মণপাড়া থানা, দান্নদল গ্রাম।
হুম হুম, দানুদুল গ্রাম।
জি জি জি, আমি বাইরে থাকি, সৌদি আরবে থাকি।
ভাই তো বাহিরে থাকেন সৌদিতে, আবার চলে যাচ্ছেন কবে?
এখন ছুটিতে আছি। আমার ছুটিতে 6 মাসের ছুটি আনছিলাম, মাঝখানে অসুস্থ ছিলাম,
হুম হুম,
আরও 1 মাস আগে চলে যাওয়ার কথা, কিন্তু 1 মাস বাড়াইছিলাম পরে ছুটি। এখন আপনার আমি চলে যাবো এই সপ্তাহ, এই যে রবিবারে, এই যে সামনে রবিবার আসতেছে, এই যে জি, আর 2 দিন পরে চলে যেতেছে, 2-3 দিন পরে।
রবিবার সকালে, আর 2 দিন পরে চলে যাচ্ছেন। আচ্ছা, এখন কি করবেন? খামারের গাভীগুলো কি রেখে যাবেন নাকি বিক্রি করে দিবেন?
না, খামারের গাভীগুলো রাখার মতো আর কোনোভাবে ব্যবস্থা নাই। এই যে আমি সবগুলো ছেড়ে দিতে চাইতেছি, এখন ছেড়ে দেবো, এগুলো আর রাখতে পারতেছি না, আর পালার কোনো সিস্টেম নাই, লোকও নাই, বা আর কোনোভাবে কোনো হইতেছে না।
আচ্ছা আচ্ছা, মানে আর তো পালার কোনো লোকই নাই, আপনি তো একাই।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এখন তিনটাই কি বিক্রি করে দিবেন?
জি, তিনটেই বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর ভাই হচ্ছে আমার বিশেষ করে আমি আরেকটা কথা বলি নিউজ দিয়ে আপনারে, যে আমার লস লাভের দিকে এখন তো লস তো এমনি লস আসছে, যেহেতু আমি কমপ্লিট করতে পারি নাই, ফার্মটা শুরু করে কন্টিনিউ করতে পারি নাই, 2 বছরের মতো ছিল।
এখন লস লাভ আর চিন্তা করে তো পারবো না শেষ মুহূর্তে। এখন আমি শেষ মুহূর্তে যেহেতু আর টাইমও নাই, 2-3 দিনের ভিতরে আমি এই যে গরুগুলো লস হোক লাভ হোক, আমি মোটামুটি একটা দামে ফিক্সড, যদি মোটামুটি একটা দাম পাই আমি গরুগুলো ছেড়ে দেবো এই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি দাম পেলেও আপনি ছেড়ে দিতে চাচ্ছেন গরুগুলো।
জি, মোটামুটি দাম পেলে ছেড়ে দেবো।
যারা নিতে চায় একদম নিতে পারবে। এখানে মুন্ডি গাভী আছে, প্লাস হচ্ছে হলস্টেইন গাভী আছে।
জি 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 জি। আর মানে আপনার গরুর যে মান কোয়ালিটি পার্সেন্ট, এগুলা কেউ যত বড় অভিজ্ঞ খামারই আসুক আপনার এখানে কোনো কনসিডার করতে পারবে না বা ত্রুটি ধরার কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা, মানে যাতে মানে ভালো না?
আপনি জি জি যাতে মানে দেখেন গরুর মান দেখলে পছন্দ হবে না এমন কোনো মানুষ নেই, আমি ইনশাল্লাহ আশা রাখি আর কি।
তো দর্শকদেরকে কি দেখাবো একটু?
জি জি অবশ্যই দেখেন।
আচ্ছা চলেন তাহলে একটা একটা করে একটু দেখাই। তো ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, কি জাতের এটা?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বলে আর কি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি গাভী।
জি
মাথাটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ সুন্দর তো, চেহারা তো খুব সুন্দর।
জি জি, চেহারা অনেক সুন্দর এবং কি আপনার জোয়ান এবং কি
কয় দাঁতের?
দাঁত আপনার নতুন 4টা ভাঙছে আর কি, 4টা হয়েছে, দুটা থেকে 4টা হয়েছে।
নতুন চারটা ভাঙছে, আগে দুইটা ছিল না? তো এটা তো বাচ্চা আছে না গাব?
না বাচ্চা ছিল, এটা বাচ্চা যখন দিছে তখন 15 দিনের বাচ্চা, তখন লেম্পিতে আক্রমণ করছিল, তখন বাচ্চাটা ঠিক বাচ্চাটা মারা গেছে।
ও বাচ্চাটা মারা গেছেন। আচ্ছা আচ্ছা, না অনেক সময় 1.5 মাসের গাব আছে না?
এখন গাব আছে, 1.5 মাসের গাব আছে। জি জি, পিস দিয়েছিলাম 1.5 মাসের।
দুধ আছে কেমন?
দুধ আছে আপনার 10 কেজি আসে দুই বেলা।
10 কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে দুধটা কমে গেছে এখন।
দুধটা কমে গেছে বাচ্চা ছাড়া তো।
হুম হুম। আর বাচ্চা তো আবার গাব হয়েছে না?
জি আবার গাব আছে, গাব আছে আর হেঁটে আসেনি।
আচ্ছা মাশাআল্লাহ, গাভী তো অনেক বড়।
গাভী অনেক বড়, আপনার দেখাশোনায় তো বাচ্চা থাকলে হয়তো অনেক টাকার তো বাচ্চাটা নাই, এই হিসেবে হয়তো লাঙ্গা হিসেবে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটার দাম ভাই এখন আর দাম চাবো না, যেহেতু আমি কিছুদিন পরে চলে যেতেছি এই সপ্তাহে, এই যে সামনে রবিবার অর্থাৎ 5 তারিখে আমি চলে যেতেছি সকালে ভোরে সৌদি আরব।
মানে আপনি বিক্রি করে দিবেন সেই হিসাবে দামটা চান।
সব বিক্রি করে দেবো, সেই হিসাবে দামটা আমি চাবো না, তিনটে একসাথে একদম প্যাকেজে দিয়ে দেবো, একদম আপনার সীমিত দামে আমি দিয়ে দেবো, সীমিত দামে যে নিবো এক তিনটে একসাথে।
তিনটা একসাথে সীমিত দামে দিয়ে দিবেন। এটার একটু আলাদা বলেন তো একটু।
এটার আলাদা আমি 2,20,000 টাকা হলে একদম ফিক্সড আমি ছেড়ে দেবো।
মাশাআল্লাহ, এই বড় গাভীটা 2,20,000 টাকা হলে নিতে পারবে, সাথে গাবও আছে, মুন্ডি গাভী।
জি জি, 20,000 টাকা। জি গাবো আছে, দুধও আছে গাবো আছে। জি
আচ্ছা ভাই বিক্রি করে দিবে সেই জন্য দাম চাওয়া।
হ্যাঁ
চলেন আর আছে দেখে। ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের উলান পালান সহ একটা গাভী দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা নতুন বিয়ান আপনার নতুন দুইটা দাঁত ভাঙছে মাত্র, আপনার অদাঁতাই বলতে পারেন, দুইটা দাঁত ভাঙছে আপনার যাতে মানে এবং চামড়া, চামড়া দেখেন একদম টিস্যুর মতো চামড়া দেখেন, এই যে টিস্যুর মতো চামড়া আমি দেখাই, পাতলা কি আপনার টিস্যু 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 বলতে পারেন একদম দেখেন, এই যে আর ওলানের চামড়া দেখেন একদম কাগজ বল, যে নতুন গাভী, দুই দাঁতের, দুই দাঁত, এই যে আপনার নতুন দুইটা ভাঙছে।
আচ্ছা আচ্ছা, পাতলা না? মানে নতুন গাভী, দুই দাঁতের, ফার্স্ট বিয়ান দিবে? আচ্ছা আচ্ছা, কি ফার্স্ট বিয়ান দিবে?
জি, ফার্স্ট বিয়ার দেবেন।
মাশাআল্লাহ, তাহলে তো গাভীটা খুব সুন্দর হয়েছে।
জি জি,
তো কেমন আশা করেন আপনি?
এটা থেকে আমি আশা করি ইনশাল্লাহ 18 লিটার পাওয়া যাবে ফার্স্ট বিয়ার।
18 লিটার।
জি, জাতমানের উপরে নির্ভর করতেছে।
আচ্ছা, জাতমানের কোয়ালিটির উপরে। আর নতুন গাভী কেমন দাম চাবেন এটা?
যে নতুন গাভী হিসেবে থেকে বেশি দেওয়ার কথা না। আর এটার দাম চাইতেছি, দাম আমি যাবো না, যেহেতু তিনটে একসাথে ওইটা আপনি বলছেন এই জন্য আমি বলে দিলাম। আমি সীমিত দামে তিনটে একসাথে বিক্রি করে দেবো, আমি আলাদা বিক্রি করতে চাই না, ঠিক আছে?
আচ্ছা,
আপনি জানতে চাইছেন এই জন্য একটা দাম বলে দিছি,
তিনটা একসাথে নিলে সীমিত দামে দিয়ে দিবেন।
না হয় মানুষ খারাপ কমেন্ট করবে। হ্যাঁ, তিনটে একসাথে আমি দিয়ে দেবো, ভাঙ্গা বিক্রি করতে চাই না। তারপরে বিশেষভাবে কেউ বললে, রিকোয়েস্ট করলে যদি মিলে তারপরে হয়তো কথা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝেরটা একটু দেখি, ওইটা তো মনে হচ্ছে যে মুন্ডি না,
ওইটা মুন্ডি, ওইটা মুন্ডি আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, এটা হচ্ছে যে বডি অনেক বড় ভাই, বডি অনেক বড়, সবগুলো বড় বড়।
বডি তো মাশাআল্লাহ, চোখগুলো বড় বড়,
আপনার মানে যাতে যে মাজাটা দেখেন, মাজাতে এই যে ত্রিভুজ আছে, তারপর আছে চামড়া হচ্ছে অনেক ভারী, এই যে চামড়াটা অনেক হালকা, এবং কি আপনার এই যে দাঁত হচ্ছে আপনার দুইটা ভাঙছে নতুন।
হ্যাঁ অনেক উঁচা না? কয় দাঁতের এটা? দুইটা না?
জি জি, নতুন গাভী আমার কাছে সব নতুন গাভী, যে বাচ্চা দিবে।
নতুন গাভী, মানে বাচ্চা দিবে। কতদিন বাকি আছে এটা?
এটার বাকি আছে হচ্ছে আপনার 1 মাস 20 দিনের মতো, 1 মাস 20 দিন, 2 মাস এরকম, মানে 1 মাস।
1 মাস 20 দিন। আচ্ছা আচ্ছা, এটা তো ফার্স্ট বিয়ান দিবে, সেই থেকে তো দুধের কথাটা তো ওইভাবে বলা যাচ্ছে না।
জি জি, না না, ওটা বলা যায় না। এটা হচ্ছে,
তারপর আপনার একটা কেমন আইডিয়াটা কেমন?
এটা আইডিয়া ইনশাল্লাহ আপনার 20-এর উপরে থাকবে, যেহেতু মন্ডি ফার্স্ট বিয়ানে 20-এর উপরে থাকবে ইনশাল্লাহ।
20-এর উপরে থাকবে ফার্স্ট বিয়ানি। আচ্ছা যাক মাশাআল্লাহ।
এটা এগুলাতে বলা যায়, যারা গরু চিনে, যারা অভিজ্ঞ মানুষ, যারা বড় ফার্ম পরিচালনা করে, তারা দেখলে অবশ্য বলতে পারবো তো এইসব গরু 20-এর নিচে আসলে দুধ আসে না।
তাহলে তিনটে একসাথে কেমন দাম চাবেন বলেন?
তিনটে একসাথে যে বলে, যে নিতে চায়, সবাই তো আর নিব না এগুলা, যে নিতে চায় যারা অভিজ্ঞ মানুষ তারা কথা বললে পারবো, আমার সাথে মোবাইলে যোগাযোগ করলে নাম্বার দেওয়া থাকবো।
আচ্ছা আচ্ছা, দাম বলে দিবেন।
আমি বলে কিন্তু আমি বলে দিই, কিন্তু আমি যেহেতু আমি থাকতে পারতেছি না, কোনোভাবে গরু রাখা সম্ভব না একদম, আমি আমার যেন মোটামুটি আমি লোকসান থেকে বাঁচতে পারি এবং কি তাদের জন্য প্রফিট আমি খুব সীমিত দামের ভিতরে দিয়ে দেবো গরুগুলো।
যেহেতু আপনি মানে চলে যাবেন এই জন্য সীমিত দামে দিয়ে দিবেন।
জি জি, সীমিত দামে, জি, মানে একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাকে,
একটা তো দাম চাইলেন 2,20,000, মানে একটা আইডিয়া, মানে তিনটা একসাথে নিলে আপনি কমিয়ে দিয়ে দিবেন।
জি কমিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নেওয়ার পদ্ধতিটা কি?
নেওয়ার পদ্ধতিটা হচ্ছে এখানে আপনার কুমিল্লা শাসনগাছা আসবে, শাসনগাছা থেকে আপনার ব্রাহ্মণপাড়া, শাসনগাছা থেকে ব্রাহ্মণপাড়া গাড়ি পাওয়া যায়, ব্রাহ্মণপাড়াতে আমাদের বাড়ি ধান্যদুল গ্রাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দান্দুল গ্রাম, মানে ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণপাড়া থেকে একদম কাছে।
জি, ওইখান থেকে, জি জি
আচ্ছা, এদিক দিয়ে আসা যায়, ব্রাহ্মণবাড়িয়া দিয়ে আসা যায়, কুটি চৌমুহনী দিয়ে এদিক দিয়ে আসা যায়,
জি জি, ব্রাহ্মণবাড়িতে আসা যায়, তারপর হচ্ছে আপনার এদিক দিয়ে আপনার ঢাকা থেকেও আসতে পারবো, চারিদিক থেকে আসা যায়।
দেবীদ্বার দিয়ে। না?
জি, দেবীদ্বার।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।